বাইকের হাতের ডান পাশে একটা ইঞ্জিন সুইচ দেওয়ার দরকার ছিল, সেটাও নেই বাইকের। সিট পজিশনটা আমার জন্য অনেক সুইটেবল। ইঞ্জিন সুইচটা দরকার হয়, বারবার bike অন অফ করতে হয়, একটা পাওয়ার চলে আসে হাতে। জোস, পুরাই জোস, অস্থির অস্থির, সুপার লেভেলের। এখন সোজা চলে যাব হাতির ঝিল। হাতির ঝিলে যেয়ে রাইড করব, তখন বোঝা যাবে বাইকটা কতটুকু সুইটেবল আমার জন্য। এখন চলে আসলাম হাতির ঝিল। এখন হাতির ঝিলে রাইড করব। বাইকটা কেনার পর গতকাল তেমন রাইড করতে পারিনি। গতকাল সন্ধ্যায় অনেক জ্যাম ছিল রাস্তায়, তার উপরে প্রচণ্ড পরিমাণ গরম ছিল। এখন আজকে রাইড করব, যেহেতু আজকে বন্ধ আছে, সেহেতু পূর্ণাঙ্গ ফিলটা নিতে পারবো, রাস্তাও খালি থাকবে। তো দেখা যাক কী অবস্থা বাইকের। ফার্স্ট অফ অল আমি যদি বাইকের মিটার নিয়ে কথা বলি, তাহলে মিটারে হচ্ছে গিয়ার ইন্ডিকেটরটা নেই, যার জন্য বাইকটা কত গিয়ারে আছে সেটা বোঝা যায় না। যদিও bike চালানোর পর অনেক দিন যাবত সেটা বোঝা যায়। সেকেন্ড হচ্ছে বাইকের হাতের ডান পাশে একটা ইঞ্জিন সুইচ দেওয়ার দরকার ছিল, সেটাও নেই বাইকের। ঢাকার সিটিতে রাইড করতে হলে ইঞ্জিন সুইচটা দরকার হয়, বারবার bike অন অফ করতে হয়, তার জন্য এই দুইটা হলো বাইকের এখন পর্যন্ত আমার চোখে পাওয়া ব্যাড সাইড। এবং হচ্ছে পজিটিভ সাইড যদি বলি, তাহলে হচ্ছে সিট পজিশনটা আমার জন্য অনেক সুইটেবল। যেহেতু আমি একটু লম্বা, তাই আমার সিট পজিশনটা বেটার হওয়া দরকার। আমি বাইকটাতে সেটা পেয়েছি। তারপর ব্রেকিং নিয়ে যদি বলি, ব্রেকিংটা বাইকের যথেষ্ট পরিমাণ ভালো। ইঞ্জিন পাওয়ার নিয়ে বলি, ইঞ্জিন পাওয়ারটা যথেষ্ট পরিমাণ ভালো। আপনি এক গিয়ার এবং দুই গিয়ার থাকলে সেটা বোঝা যায় না, কিন্তু bike যখন 3 নম্বর গিয়ারে শিফট করে তখন সেটার পাওয়ারটা যথেষ্ট পরিমাণ বেড়ে যায় এবং এটা ফিল হয় যে সেটা একটা পাওয়ার চলে আসে হাতে, ফিল করা যায় সেই ইঞ্জিন পাওয়ারটা। সামনে আঁকাবাঁকা রাস্তা আছে, দেখা যাক একটু কর্নারিং করে কীরকম ফিল হয়। জোস, পুরাই জোস, অস্থির অস্থির, সুপার লেভেলে সুপার। পুরাই আপনার বাইকের চাকা মোটা হয়, আপনি কনফিডেন্স পাবেন, আপনি ফুল কনফিডেন্সের সাথে বাইকটা কর্নারিং করতে পারবেন। এবং ফার্স্ট টাইম হর্নেট দিয়ে কর্নারিং করে খুবই মজা পেলাম, অস্থির। সামনে আরও এরকম কর্নারিং লাগবে আমার, সেই ফিল হচ্ছে কর্নারিং করে।
Honda Hornet bike এর পিছনের চাকা এবং সামনের চাকা যথেষ্ট পরিমাণ মোটা, যার জন্য কর্নারিং এবং ব্রেকিংয়ে খুবই কনফিডেন্স পাওয়া যায়। কনফিডেন্সের সাথেই bike টা রাইড করা যায় এবং কর্নারিং করতে সত্যিই অনেক মজা। আমি চাই এরকম আরও কর্নারিং করতে। bike নিয়ে আজকে হাতিরঝিল আসার মূল উদ্দেশ্যই ছিল bike এর পারফরমেন্স বোঝার জন্য এবং ভালো মন্দ কতটুক সেটা জানার জন্য। এখন bike নিয়ে চলে যাব আফতাবনগর হাতিরঝিল ঘুরে। bike এর এখন পর্যন্ত কোনো ফটোশ্যুট করতে পারিনি। আফতাবনগর যে গ্রিন পরিবেশে ফটোশ্যুট করব বিকেলবেলায়। আর যদি bike নিয়ে কিছু বলার থাকে সেটা আফতাবনগর যেয়ে তারপরেই বলবো। বাকি রাইডটা চলেন ফিল করা যাক।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
Hatirjheel ঘুরে এখন চলে আসলাম আফতাবনগর ফটোশ্যুট করার জন্য। এতক্ষণ bike চালিয়ে যদি বলতে চাই যে bike টা কীরকম হয়েছে আমার জন্য, এক কথাই বলবো আমার জন্য একদম পারফেক্ট। আমি যেমনটা চেয়েছিলাম, বাজেট আমার যা ছিল সেটার মধ্যে ভালোই হয়েছে। আমার যেটা সবচেয়ে বেশি দরকার ছিল সেটা হচ্ছে সিটের পজিশনটা এবং হচ্ছে কমফোর্টনেস, সেটা একদমই ঠিক আছে bike এ। আর বাকি জিনিসগুলো আসলে এই সেগমেন্টের bike এ সবগুলোতেই থাকে, সেটা নিয়ে আহামরি বলার কিছু নাই। আর এই Honda Hornet bike টা কেনার মূল ইচ্ছা আমার তখন থেকেই জাগে যখন এই bike টি বাংলাদেশের বাজারে লঞ্চ করে। তারপর থেকেই bike টি যখন দেখতাম রাস্তায় তখন ভালো লাগতো, কিন্তু কখনো চালিয়ে দেখা হয়নি। পরিচিত কারো তো তেমন ছিল না, ভাই ব্রাদার বা ফ্রেন্ড সার্কেলে, যার জন্য চালানো হয়নি। ফার্স্ট টাইম আমি নিজে কেনার পরেই রাইড করা হচ্ছে। এই তো এখন সামনে একটা ভালো জায়গা খুঁজতে হবে যেখানে ভালোভাবে ফটোশ্যুট করা যায়। আর যদি সম্ভব হয় এডিট করার সময় ফটোশ্যুটগুলা অ্যাড করে দিব ভিডিওতে। সামনের যে জায়গাটা সেটাই মনে বেস্ট হবে ফটোশ্যুটের জন্য। উপরে সূর্য আছে এখন পর্যন্ত, দেখা যাক, এখানেই রাইড দাঁড়াবো।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout.